মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর আবেগ দেখা যায় বাঙ্গু সুশীলদের এরা আবেগে কাইন্ডে দেয় মুক্তিযুদ্ধ নিয়ে গভ্য করে কিছু কইলে ফোস কইরা ওঠে আর রাজাকার পাকিস্তানের দালাল বইলা গালি দেওয়া শুরু করে কয় পাকিস্তানকে যুদ্ধ কইরা হারাইছি কিন্তু সত্যিকারের যুদ্ধটা যে কয়দিন হয়েছে ইন্ডিয়ার সাথে সেই যুদ্ধে এই সকল মুক্তিযোদ্ধাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা নাই আমাদের সেক্টরগুলো সরাসরি যুদ্ধে যেটুকু ভূমিকা আছে সেটাই গর্বের বেঙ্গল রেজিমেন্টের আটটা ব্যাটালিয়ান নিয়ে আমরা সেক্টর তৈরি করি আমরা সেটা জানি যখন ইন্ডিয়ান আর্মি মুভ করলো বাংলাদেশের দিকে তখন ইন্ডিয়ার তিনটা ডিভিশনের সাথে আমাদের এই আটটা ব্যাটালিয়ানদের তৈরি যে সেক্টরগুলো এগুলো ভাগযোগ করে দেওয়া হয়েছিল কেউ মন খারাপ করেন না সত্যিকার অর্থে আপনি যেটাকে মিলিটারি অপারেশন বা যুদ্ধ বলেন সেখানে ফজা পাগলার মতো যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে গপ্য করে তাদের কন্ট্রিবিউশন ছিল প্রায় শূন্য আমার কথা বিশ্বাস করার দরকার নাই জেনারেল জ্যাকব মুক্তিবাহিনী নিয়ে তার বইয়ে কি লিখছে জেনারেল জ্যাকবকে চেনেন তো উনি পাক বাহিনীকে স্যারেন্ডার করাইছিলেন স্যারেন্ডারের যে ছবিটা দেখেন ওইটার মধ্যে দেখেন জেনারেল জ্যাকব প্রথম ইন্ডিয়ান জেনারেল যিনি ঢাকায় ঢুকছিলেন উনি লিখছেন ওনার বইয়ে মুক্তিবাহিনীর সদস্যদের অস্ত্র আর গোল বারুদের সাথে পরিচিতি ছিল না এটা আমরা দেখবো যে আসলে যে পরিচিতি ছিল না তারা যে গপ্প করছে সেই গপ্পগুলো যে ভুয়া ওইটা দিয়েও প্রমাণ হয় তাদের কম করে হলো তিন মাসে প্রশিক্ষণ দেওয়া দরকার ছিল যেন গেরিলা যুদ্ধের মূল শিখতে পারে কিন্তু তাদের তিন থেকে চার সপ্তাহে ট্রেনিং দেওয়া হয়েছিল তাই তাদের কার্যকারিতা ছিল সামান্য উনি বলছেন এটা আমাদের কথা না পাকিস্তানের কথাও না ভারতের জেনারেলের কথা মুক্তিযোদ্ধারা জ্যাকবের এই কথার কোনো প্রতিবাদ করছে নাকি তারা জানে যে কথা লিখে গেছে জ্যাকব এমন অনেক না জানা বিষয় নিয়ে আসতেছে আমার মেগা এপিসোড উনিশশো একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধের সামরিক অ্যানালাইসিস কয়েকদিন পরেই এডিটিং চলতেছে কিন্তু এর মধ্যে এই মুক্তিযোদ্ধাদের ভুয়া বয়ান দর্শকদের কাছে ধরায় দেওয়া হবে একটা ওই কিছু অংশ দেখতে পারেন একটু দেখা দেন ইন্ডিয়ান মুভি আমাদের ধারণা এমনকি উনিশশো একাত্তর নিয়ে আমাদের এরকম ধারণা দেওয়া হয়েছে যে তারা মোটামুটি বিনা বাধায় বিদ্যুৎ গতিতে পাকিস্তান আর্মিরে পরাজিত করে ফেলছে এই সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ করার দরকার ছিল বাংলাদেশের সেনাবাহিনীর লোকদের মিলিটারি ব্যাকগ্রাউন্ড এর লোকদের ইন্ডিয়ান ডাক্তারি যে বালসাল এটা বাংলাদেশের জনগণকে কে বুঝাবে একজন ডাক্তার বুঝাবে একজন স্বাস্থ্যকর্মী বুঝাবে আমি কিন্তু আলাদা এপিসোড করেছি স্বাস্থ্য নিয়ে এবং এই ইন্ডিয়ার ডাক্তারি নিয়া কিন্তু আমাদের সামরিক বাহিনীর সাবেক এবং বর্তমান কর্তা ব্যক্তিরা বাংলাদেশের রাজনীতি নিয়ে এত বেশি যে এগুলো করার টাইমই পান না এমন কইতে পারেন ভারতের সামরিক সক্ষমতা নিয়ে মিথ ভেঙে দেওয়া কেন আমাদের জন্য জরুরি ফজা পাগলার এপিসোডে দেখিছেন দেখাই দিছি কেমনি করে মিসা কথা কইছি একটার পর একটা আইজ আর একটা ধান্দাবাজি ধরাই দেব উনিশশো একাত্তরের ভুয়া গৌরবের কথা দুই সালে বিডি নিউজ টোয়েন্টি একটা স্টোরি করে স্টোরি শিরো নাম ছিল ভাইরাল হওয়া একটা ছবি এবং একজন গেরিডার বিরত্বের গদ্য বিশাল বড় শিরোনাম বাবা রে বাবা রফিকুল হক নান্টুর ছবি দিয়ে মেলা কিচ্ছা শোনানো হয় উনি মুক্তিযোদ্ধা এটাতে কোনো সন্দেহ নেই যাই হোক কিন্তু ঘট ছবির ঘটনাটা কি কি মিশা কথা কয়েছেন সেটাও আমরা দেখব এই ছবিগুলো তুলছিলেন প্যাটার্নের ইকবাল আহমেদ সুফি ভাই সৌভাগ্যের বিষয় হচ্ছে ইকবাল আহমেদ সুফি ভাই এখনো বেঁচে আছেন আর আমি ওনার সাথে কথা বলি আমাদের মুরুব্বী মানুষ তো একদিন মনে হলো কথা বলি ফোন দিলাম সুফি ভাই খোকা ভাই মানে ওই যে ইশরাকের বাবা জাহানার এম ছেলে রুমি তারা সবাই বীরত্বের সাথে যুদ্ধ করছেন যার অসৎ পেয়েছেন তানিয়া রুমি ভাইরা ধরা পড়ার পরে সুফি ভাইরা ক্র্যাক প্যাটনের অপারেশন সালাইত যে কখনো নাম ফুটেতে দেখছেন এদেরকে দেখেন নাই কিন্তু এইটা নিয়ে যারা মিছা কথা বলছে সেটা ধরে দেওয়া উচিত নাহলে এগুলো নিয়ে বিভ্রান্তি তৈরি করবে আর উনিশশো একাত্তরের যুদ্ধকে আরো বেশি বিতর্কিত করবে ট্র্যাক প্যাটার্ন যে খুব বেশি সাফল্য দেখাইতে পারছে ঢাকায় গেরিল অপারেশনে সেটা আমি বলবো না কিন্তু ওনারা ওনাদের মতো চেষ্টা করছেন রুবি ভাই তো জীবনই দিয়ে দিচ্ছেন এইটা সুবি ভাইয়ের ছবি আর এই যে পরপরের ছবিটা মাথায় হ্যাট পড়া বগলের তলে একটা রাইফেল উনি সুবি ভাইয়ের আব্বা সুফি পিয়ার উদ্দিন আহমেদ এই পিয়ার উদ্দিন আহমেদ সাহেবের কাছ থেকে এই সৈয়দি বডিগার্ড পার্টির জন্য প্রায় টাকা পয়সা নিতেন আর কি যাই হোক আমরা এই রফিকুল হক নান্টুর বয়ান থেকেই দেখি যে উনি কি কি মিছা কথা বলছেন আসেন আল্লাহর নামে শুরু করি আমাদের ট্রেনিং হচ্ছে আমাদের ট্রেনিং হলো

আমরা জেনারেল জ্যাকোবের কথা জানতে পারছি এটা তো কিসের ট্রেনিং পাইছেন উনি নিজেই বলতেছেন তিনটা জিনিস করা ট্রেনিং পাইছেন থ্রি নট থ্রি রাইফেল চালানো এডিটা সাহেব থ্রি নট থ্রি রাইফেলটা একটু দেখে দেন বেওনেট চার্জ করা তিন নাম্বার গ্রেনেড ছড়া তিনটা কাজ তো এই যে হাতে যে অস্ত্রটা দেখিচ্ছেন ছবি দিয়ে বেশি অ্যাডম ছবি তুলিছে এটা একে ফোর্টি সেভেনের মতো মনে হইলো এটা চাইনিজ ভার্সন একে ফোর্টি সেভেন যেটা পাকিস্তান আর্মি ইউজ করতো আত্মসমর্পণ পর ফেলায় গেছিল যাই হোক

আমার সত্য দূরে পরে ট্রেনিং উনি দিয়েছেন এইবার আমার প্রশ্ন ঢাকার গেরিলাকে এই অস্ত্র ইউজ করিত তো হ্যাঁ চাইনিজ একে ফোর্টি সেভেনের কপিটা করতো না ইনফ্যাক্ট ঢাকার গেরিলাদের যুদ্ধাস্ত ছিল সামান্য কি কি আসেন দেখি গ্রেনেড পিস্তল আর বেওনেট সুফি সাথে কথা বলার সময় সুফি বলছেন যে ইন্ডিয়ান স্টেনগান দিছিল ওই যে ফুটা আছে ওই স্টেনগান গান

সেই দুই বিখ্যাত অপারেশনের অস্ত্রের বর্ণনা শরীর গেরিলাদের দেওয়া হয়েছিল মাত্র বারোটা কালচে বাদামি রঙের পাইন টাইপ হ্যান্ড গ্রেনেড আর একটা করে বেয়নেট একশো ষাট রুপি তৎকালীন পাকিস্তানি মুদ্রা এটা নিয়ে সীমান্ত অতিক্রম করে তারা সবাই ঢাকায় পৌঁছেছিলেন তেশরাজ আমরা আর একটা ছবি সংগ্রহ করছি ক্র্যাক প্ল্যাটুনের অস্ত্র জমা দিতে যাওয়ার আগের মুহূর্তের ছবি ঠিক মাঝখানে স্টেনগান হাতে দাঁড়ায় মুক্তিযোদ্ধা আবু নাহাজ নান্নু আর ডান হাতে কোমরে হাত রেখে স্টাইল করে দাঁড়ানো নান্নু নাহাজ ভাইয়ের ছোট ভাই পল্টু ছবিতে দেখা যাচ্ছে কেবল থ্রি নট থ্রি আর স্টেন গানই কোনো তথাকথিত চাইনিজ স্টেন গান নাই রবিগুলার নানটু এই ছবি নিয়ে কি বলছে দেখেন

আজিমপুরের পিলখানার কাছেই ছিল সহযোদ্ধা লস্করদের বাড়ি চায়না বিল্ডিং বললে সবাই এক নামে চিনত ওটা ছিল ঢাকার গেরিলাদের একটা অবজারভেশন পোস্ট বাড়ির স্বাদে স্ট্যান্ডে ফিট করা আমরাও মাঝে মাঝে যেতাম বাড়িটাতে একদিন চাইনি স্ট্যান্ড গান নিয়ে বাড়ির ছাদে উঠছি তখনই সহযোদ্ধা ইকবাল আহমেদ সুফি আমার দুইটা ছবি তোলে একটা স্ট্যান্ডে ফিট করা মেশিন গান পজিশনরত এবং অন্যটা স্ট্যান্ড গান হাতে দাঁড়ানো ওই ছবিগুলোর দেখে তাকালেই একাত্তরটা মনে পড়ে যায় এই যে ট্র্যাক প্ল্যাটনের আরেক সদস্য লস্করদের বাসা ওই ভাষার ধারে কাছে উনারা যাইতেন না আর ওইখানে অবজারভেশন পোস্ট বসানো এটা তো কোনো প্রশ্নই ওঠে না অবজারভেশন পোস্ট বসায় প্রথাগত যুদ্ধে কেরিলে অপরের জন্য অবজারভেশন পোস্ট বসায় কি করবে মানে ওর দেখে কি করবে মানে এখানে কি করবে শহরের মধ্যে এই মেশিন গান সংক্রান্ত বিষয়টা একটু বলি যে এটা যে অস্ত্রটা দেখা যাচ্ছে ওটা প্রকৃতপক্ষে মেশিন গান না এটা লাইট মেশিন গান ওই অস্ত্রটা সাদের স্ট্যান্ডের সাথে ফিট করা না অস্ত্রটা টার্গেটের জন্য প্লেস করতে হয় এবং সামনে দুইটা মুভেবল স্ট্যান্ড থাকে এবং ওইটা রেখেই পোজ দেওয়া হয়েছে এটা যে কোনো জায়গায় তাৎক্ষণিকভাবে সরানো যায় এরম করে বাস করা যায় আবার খুলে রেখে বসানো যায় এটা সাদের সাথে না অস্ত্রের সাথে ফিট করা হুদেও জানে না সাদের স্ট্যান্ডে ফিট করার সিস্টেম আলাদা আর হাতে যেটা ওটা চাইনিজ স্ট্যান্ড গান না এটা চাইনিজদের এ কে ফোর্টি সেভেনের এর কপি ছিল টাইপ ফিফটি সিক্স রাইফেল বলা হয়েছে এইটা সাহেব দেখেন টাইপ ফিফটি সিক্স রাইফেল ওটা পাকিস্তানি আমি ব্যবহার করত দেখতে একই রকম তো উনি তো অস্ত্রই চেনেন না ঢাকার গিরিলারা আজিমপুর পিলখানা ইপিআর হেডকোয়ার্টারের পাশে বিখ্যাত চায়না বিল্ডিং এর সাথে মেশিন গান বসায় রাখিস একাত্তর এটা আমাদের বিশ্বাস করতে হবে ভাইরা ভাই আমরা তো বেকুপ কিন্তু এত বেকুপ তো না আচ্ছা এইবার আসেন আমরা সুফি ভাইয়ের বক্তব্য শুনি যে আসলেই ওই ছাদে কেন এই অস্ত্রটা আসলে উনি কখন ছবিটা তুলছিলেন এই দুটো ছবি সুফি ভাই তুলছেন উনি জানাচ্ছেন এগুলো ষোলোই ডিসেম্বরের পরে তোলা পাকিস্তানের অস্ত্র ফেলে গেছিল যত্রতত্র সেটা জমা দেওয়ার জন্য চায়না বিল্ডিং এর ঠিকানা দেওয়া হয়েছিল সেইখানে সবাই অস্ত্র জমা দিয়ে যাচ্ছিল এগুলো সেই অস্ত্র শুনেন না না তাহলে তাহলে সে যে দাবি করছে যে চায়না বিল্ডিং এ তাদের অবজারভেশন পোস্ট ছিল এটা এটা ঠিক না আমাদের কোন অপারেশনাল কিছু না ওটা জাস্ট একটা ঠিকানা ছিল মানুষকে বলা হয়েছিল সাধারণ মানুষ বলেছিলাম যে ওইখানে এসে

চায়না বিল্ডিং এর নাম তো আমরা মোটামুটি 알고 না। বন্দুকটা অস্ত্র ঠিক না? আচ্ছা। আচ্ছা। তাহলে তাহলে এটা একদম একদম মিথ্যা দাবি। কমপ্লিটলি মিথ্যা দাবি। আপনারা যখন গেরিলা অপারেশন করতেন ক্র্যাক কার্টুনের তখন তো এই ধরনের অস্ত্র আপনাদের ছিল না। নাকি? কি কি অস্ত্র ছিল আমাদের প্রত্যেককে ছোট ইন্ডিয়ান স্টেইন গান। আচ্ছা। ইন্ডিয়ান স্টেইন যেটা পুডা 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 থাকে না? সুবিভাগও এটা আমরা ব্যবহার করে দেখেছি ওটা দেখিয়েছো আর মানু তো মরে না উল্টা পুরো ম্যাগাজিন গুলি একজনের গায়ে মারার পরেও সে এসে পোকাদের ডাক্তার করেছিল সে ক্র্যাক প্যাটোনে ছিল সুবিভাগের মতে সে দুইটা অপারেশনের অংশ নেছিল শুনুন তার মুখেই আর আর আপনি মনে করতে পারেন যে নানটু সাহেব দুইটা অপারেশনে আপনাদের সাথে ছিল একটা ইলেকশন কমিশনে আর একটা এই আর একটা হচ্ছে

হ্যাঁ দশ থেকে বারো পাউন্ড এক্সপ্লোসিভ দিয়া বিল্ডিং এর কাজ ভেঙবে বড় এই যে দেখেন এটা জেরুজালেমের কিং ডেভিড হোটেল ব্রিটিশ ম্যান্ডেটের হেডকোয়ার্টার হেড কোয়ার্টার ছিল ইসরায়েলি ইরগুনের বেগিন এখানে এক্সপ্লোসিভ দিয়া বিল্ডিং এ হামলা করে বিখ্যাত একটা ঘটনা কিন্তু হামলার পর ভবনের একাংশ এইভাবে ধ্বংস হয়ে যায় এই হামলাতে ইরগুন কতটুকু এক্সপ্লোসিভ ব্যবহার করছিল জানবেন জানেন শুনবেন তিনশো কেজি মানে সাতশো সত্তর পাউন্ড সেটাও বেসমেন্টে গিয়া স্ট্র্যাটেজিক্যালি বিভিন্ন বালনারেবল পয়েন্টে সেট করা হয়েছিল যে কোনো মিলিটারি এক্সপার্ট হিস্টোরিয়ান যখন এই দশ পাউন্ড এক্সপ্লোসিভ দিয়া বিল্ডিং উড়ায় দেওয়ার কাহিনী শুনবে আস্তে আস্তে মুইতে দিবে অবশ্য সে কইছে বারো কেজি মানে পঁচিশ পাউন্ড আর কি এক্সপ্লোসিভ ডিএপিতে বারো কেজি মানে পঁচিশ পাউন্ড লিখছে আর নির্বাচন কমিশন অফিসে বারো পাউন্ড লিখছে এইটুকুন এক্সপ্লোসিভ দিয়া বিল্ডিং উড়ে যাচ্ছে চিন্তা করেন কি গপ্প আঠারোশো সালে লেবাননে বৈরুতের আমেরিকান মেরিনদের বেড়াকে হেজবুল্লাহ হামলা করছিল সেই বোম্বিং এর দুইশো একচল্লিশ জন আমেরিকান সৈন্য এবং আটান্ন জন ফ্রেঞ্চ সৈন্য মারা গেছিল অত্যন্ত দুঃখজনক ঘটনা এই একটা উনিশ টন ট্রাককে এক্সপ্লোসিভ দিয়ে ভর্তি করিয়া একজন সুইসাইড বোম্বার ব্যারাকের কাছে নিয়ে গিয়ে ডেটোনেট করে দিছিল সেখানে কত এক্সপ্লোসিভ ব্যবহার করেছিল জানেন আন্দাজ করেন তো দশ পাউন্ড বিশ পাউন্ড পঞ্চাশ পাউন্ড দুইশো পাউন্ড পাঁচশো পাউন্ড কোনটাই না বারো হাজার পাউন্ড মানে সাড়ে পাঁচ টন তো এ নান্টুরা কি পাউন্ড মিনিভ দিয়ে বিল্ডিং উড়াই দিবে বাদ দিলাম এই গাল প্রচুর হাউকাউ ওখানে মিউজিয়ামে বানাইছে ক্যান্টনমেন্টের মধ্যে করে নাই করিছে তো তো আপনারা আর্মি আলা ভাইরা আপনারা কেন বলেন নাই যে এটা তো অবাস্তব গল্প গইতেছে অসম্ভব গল্প কইতেছে এটা তো সত্য হইতে পারে না বলেন নাই কেন এখন তো সারা দুনিয়া কইবে সব ভুয়া কারণ মিছা কথা কইছে এখন তো পুরা গজদন্তা পড়বে মুক্তিযুদ্ধ নিয়া কি হবে তখন গব্বের কি হবে মুক্তিযুদ্ধ অপমান করিয়া চিককুট দিছে এতদিন পঁচান্ন বছর এখানে তো সকাল সন্ধ্যা থাপড়ানো দরকার ছিল একটা গৌরবের ইতিহাসকে নিজের শুধুমাত্র নিজের স্বার্থপর আকাঙ্ক্ষার জন্য পুরা প্রশ্নের মুখে দাঁড় করে দেওয়া হয়েছে গোদের উপরে বিশ ফেরার মতো ফ্যাসিস্ট হাসিনা মুক্তিযুদ্ধের নাম ভাঙায় ফ্যাসিবাদী শাসন চালানোর জন্য মুক্তিযুদ্ধের পুরো গোয়ামার সারা হয়ে গেছে আমাদের উনিশশো একাত্তরের নতুন ইতিহাস আর বয়ান লিখতে হবে আমাদের পূর্বপুরুষদের রক্ত শ্রু কান্না তো লুকায় আছে এটার মধ্যে আমরা সত্যের অধিকতর নিকটবর্তী ইতিহাসের বয়ান তৈরি করব। আর হ্যাঁ সেইখানে আওয়ামি আর বামেদের বয়ানের সিটে ফটাও থাকবে না আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম উনিশশো আমাদের রক্তের স্মৃতি কিন্তু গৌরব যদি মিথ্যার সাথে মরা হয় তা কেবলই ধ্বংসের অপেক্ষায় থাকা একটা তাসের ঘর আজ আমরা বলতেছি আমরা গৌরব রাখবো সত্যের সঙ্গে মিথ্যাচারের সঙ্গে না যারা সত্যিকার ভাবে সেক্টরে সেক্টরে যুদ্ধ করছে তাদের কষ্ট তাদের অল্প অল্প অস্ত্র রসদ ছোট ছোট বীরত্ব আর অসীম সাহস এগুলোই আমাদের গর্ব ভোতা কাহিনী সহজে ভাইরাল হওয়া ছবি আর কথার কুট এসবে আর আমরা বিশ্বাস করব না বীরত্বের ইতিহাস বড় করে থাকা উচিত কিন্তু মানুষ আর ইতিহাস দুই পবিত্র কিন্তু সেই পবিত্র ইতিহাসে মিথ্যা কাহিনী ঢুকায় দা ক্ষমাহীন অপরাধ যে ছবি যে গল্প আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভ্রান্ত করছে তাদেরকে আমরা প্রশ্ন করব, যাচাই করব। এবং যদি প্রমাণ মেলে প্রকাশ করব। কারণ স্বাধীনতা এবং ন্যায় শুধুমাত্র আবেগ না সত্যের উপরে ভিত্তি করে টিকে থাকে এই কাজ কোনো ব্যক্তির আক্রমণের জন্যে না এটা আমাদের জাতীয় স্মৃতিকে রক্ষা করার সংগ্রাম যারা আসলেই রক্ত দিছিল যারা সীমিত অস্ত্র শহর গ্রাম জুড়ে লড়ছিল যেভাবে পারে যতটুকু পারে তাদের প্রামাণ্য কথা ছাড়া কোনো কৃতিত্ব মানা হবে না আর যারা রাজনীতি করে মুক্তিযুদ্ধকে নিজের স্বার্থে বেঁচে থাকার মাধ্যম বানাইছে তাদের ইতিহাস আমাদের কাছে অগ্রাহ্য হবে আমরা নতুন ইতিহাস লিখবো সত্যের নীতি অবলম্বনে প্রমাণ ভিত্তিক ঘনিষ্ঠ সাক্ষ্য এবং সামরিক বিশ্লেষণের সঙ্গে এটা কোনো মিথ্যাচারের বদলা না এটা আমাদের পূর্বপুরুষদের সম্মান ফিরে আনার চেষ্টা আমরা মিথ্যার ভেলায় ভাসতে দেব না তাদের আত্মত্যাগকে শেষে আমি আপনাদেরকে বলি চোখ খোলা রাখেন প্রশ্ন তোলেন গৌরবকে যাচাই করেন অতীতের সেই রক্তও আমাদের আমরা সেটা আড়াল করব না আমরা শুদ্ধ করে ভবিষ্যৎকে দেব সত্যের জয় হোক ইনকিলাব জিন্দাবাদ